নামটা কি আপনার?
আমার নাম শাহানা আক্তার।
শাহানা।
আমার বয়স ত্রিশ বছর।
এখন তিরিশ বছর।
জি।
আপনার জন্ম জেলা?
মৌলভীবাজার। আমরা ভাই বোন মোট ছয়জন, ছয়জনের মধ্যে বড় মেয়ে আমি।
আচ্ছা।
আমাদের বাবা কিন্তু দিনমজুর একজন ছিলেন। আমরা ভাই বোন ছয়জনের লেখাপড়া খরচ বা ঘরের খরচগুলো মানে উনি সামলাতে পারতেন না। আমার বাবার কাছে আমি যখন খাতা কলম চাইতাম দিতেন, পাঁচ থেকে ছয় দিন সময় লাগতো। আমার দাদার কোনো সম্পত্তি বা কোনো কিছু ছিল না, কিছু ছিল না।
জমি জমা কিচ্ছু ছিল না?
আমি দেখতাম অনেক সময় অনেক মেয়েরা কলেজ ড্রেস পরে, স্কুল ড্রেস পরে স্কুলে যায়, কলেজে যায় ওগুলো। কিন্তু আমিও মাদ্রাসাতে ভর্তি হয়েছি, কিন্তু ক্লাস ফাইভ শেষ পর্যন্ত সেভেন পর্যন্ত পড়ার পর বাবা আমারে নিষেধ করলেন যে তোমার মাদ্রাসায় যাওয়ার দরকার নাই, তুমি বাড়িতে থাকো, বাড়ির কাজকর্ম করো। কিন্তু আমি খুব কান্নাকাটি করি যে না, আমি লেখাপড়া করবো। আমি দেখছি অনেক মেয়েরা কলেজে যায়, বাস চড়ে যায় কলেজে, আমার খুব ইচ্ছা যে আমি বাস চড়ে কলেজে যাব।
হ্যাঁ, ওকে।
কিন্তু আমার বাবারে বুঝাইতে পারি না। আমার বাবা বলেন দেখেন বাড়িতে আরো অনেক আমার ছেলে মেয়ে আছে বা অনেক বাতিজি বাতিজা ওরা আছে, ওরা তো লেখাপড়া করতেছে না, তোমার তোমার দরকার কি, তোমার তো দরকার নেই।
হুম, তো তোমার দরকার কি লেখাপড়া? আচ্ছা,
আমার বয়স যখন দশ বছর তখন আমার মার ব্লাড ক্যান্সার হয়েছিল। আমি যদিও রান্না বান্না ঠিক মতো করতে পারি না, তবুও করতে হইতো,
মানে আপনার মানে করতে বাধ্য ছিলেন যেহেতু পরিবারের বড় মেয়ে।
বাধ্য বাধ্য ছিলাম।
হুম।
তাছাড়া আমি মানে মক্তবে যাইতাম, আমার ভাই বোনদের নিয়ে মক্তবে যাইতাম, সেখান থেকে এসে আবার খাওয়া দাওয়ার ব্যবস্থা করি, আবার ওই কাপড় চোপড় পরিয়ে আমি আবার ভাই বোনদের নিয়ে মাদ্রাসা যাইতাম, সেখান থেকে এসে আবার বিকালে রান্না বান্না করতাম, বাড়ির সব কাজ করতাম। এভাবে কিন্তু আমার এলাকার সবাই আমার দেখতেন যে এই মেয়েটা তো সবসময় কাজ করে, তাহলে লেখাপড়ার রেজাল্ট কিভাবে ভালো করে।
তো পড়তেন কেউ কখন আপনি তখন?
মানে অনেক দিন মানে ফজরে আজান হইতো, কোন দিকে রাত যায় আমি সেটা জানতাম না। আমি কোনোদিনও এক ফুটাও ঘুমাইতাম না।
এই ছোটবেলাতেই?
এই ছোটবেলাতেই অনেকদিন আমার বাবা বলতেন, ঘুম থেকে উঠে দেখতেন ফজর আজান হইতেছে, আমি বই পড়তেছি। রাত্রে একটা দুইটা বাজে, বাবা তো অনেক রাত করি আর বাজার নিয়ে আসতেন, ওগুলো রান্না বান্না করে রাতে রাখতাম। যেহেতু রাতে রাখতাম অনেক দিন দুইটা বাজে, দুইটা বাজে, কিন্তু আমি তো আবার আমার সাথে আরো একটা ছেলে আছে, ওর সাথে আমি কম্পিটিশন করে পড়তাম। ছয় মাসিক পরীক্ষা যেটা আছে এটাতে যদি আমি এক নম্বর হয় তাহলে আমার কিন্তু এক নম্বর হইতে হইব।
আপনাকে কেউ কখনো এই কম্পিটিশনের জন্য বলছে যে তোমাকে কিন্তু ফার্স্ট হইতে হবে, তোমাকে কিন্তু ভালো করে লেখা?
না না বলে না, এটা আমার মনের মনের মধ্যে একটাই। আমি নিজে নিজে বার্ষিক পরীক্ষা সে নব্বই পাইলো, মার্ক নব্বই পাইলো, আমি কেন আশি পাবো?
নিজে নিজে এগুলা
বই তো একই, পড়া তো একই, নিজে নিজে বই তো একই, পড়া তো একই, তাহলে সে নব্বই পাইলো, আমি কেন আশি পাইলাম?
এগুলো আপনার সব নিজে নিজে উপলব্ধি? হুম।
এই যে বললাম আমি এগারো বছর বয়সে কারি হয়েছি, এ বয়সে কিন্তু অনেকে ক্লাস আরবি শিক্ষা সিপারা পড়তে পারেনি।
কারি বলতে কি বোঝায় এটা?
কারি বলতে দারুল কিরাতে খায়দা সিপারা, কোরআন শরীফ, আউয়াল, সানি, সালিস, রাবে, খামিস, সাদিস এগুলো পড়ার পরে ফুলতলি সাহেব কিবলা আছে না, ওনাখানে গিয়া মানে পরীক্ষা দিয়া পাশ করলে ওনাকে কারি হিসাবে স্বীকৃতি দেওয়া হয়, নিয়োগ দেওয়া হয়।
হ্যাঁ,
উনি শিক্ষক হিসাবে দারুল কিরাতে মসজিদ দিয়ে ফুলতলি ট্রাস্ট আছে না, ওখানে পড়াইতে পারেন।
তো আপনার তো এগুলো একাডেমিক পড়াশোনা না। মাদ্রাসায় যখন আপনি পড়তেছিলেন তখন কি আপনি কারি হওয়ার জন্য পড়তেছিলেন? তা তো না, আলাদা।
না, এটা তো মানে রমজান মাসের বিষয়টা, রমজান মাসের বিষয়টা।
হুম।
আমি মক্তবে পড়েছি, মক্তবে যখন আমার বয়স চার বছর তখন আমি কোরআন শরীফ শেষ পড়া।
মানে কোরআন শরীফ আমি খতম দিয়েছি।
না সেটা ঠিক আছে আলহামদুলিল্লাহ, কিন্তু কথা হচ্ছে যে আপনি মাদ্রাসায় আপনি পড়তেছিলেন, এটা এটা কি পড়াশোনা?
আবার আবার আলিয়া, হ্যাঁ আলিয়া মাদ্রাসা আমি মক্তব্য পড়তাম, প্লাস আলিয়া মাদ্রাসা ক্লাস সেভেন পর্যন্ত পড়ার প্রতি আমার জীবনে একটা বিভ্রান্তি, বাবা বারবার নিষেধ করতেন।
এটা কি আলিয়া মাদ্রাসা? আচ্ছা, ওটা ক্লাস সেভেন পর্যন্ত ছিল। আর পাশাপাশি আপনি কারিও পড়তেছিলেন নাকি কারিয়ের সাথেই ছিল?
জি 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 না, এর সাথে না, পাশাপাশি পাশাপাশি ওই মাদ্রাসায়ও কিন্তু পাশাপাশি শুধু দারুণ ক্রিয়াতে পড়া হইতো এটা রমজান মাসে, এটা হ্যাঁ
আলাদা? তো আপনার কারি, আচ্ছা শুধু রমজান মাসে। তো ওই কারিতে আপনি গেলেন কিভাবে? আপনার নিজের ইচ্ছাতেই?
নিজের ইচ্ছাতেই। আশেপাশে যে অনেকজন যাইতো আমি কান্নাকাটি করে যাইতাম, কিন্তু হুজুরটা হুজুরটা কিন্তু অনেক মায়া করতেন, যারা লেখাপড়ায় ভালো ওদেরকে একটু ইয়ে দিতেন, কইতেন যে এই মেয়েটা ভালো আছে।
দেখা দেখে আপনিও গেছেন? হ্যাঁ,
আমার অনেক সময় বাবার এটা কিনে বুঝাইয়া দিতেন, হুজুর এ লেখাপড়া করতে চায়, তোমার সমস্যা কি, বুঝাই দিতেন।
হুম, হ্যাঁ, বাপ বলতো জানা দরকার নেই পড়াশোনা করার।
হুম
গল্পের শুরুতেই বলে রাখছি, গল্পটা কেবল শুরু। আমি জানি আমার এই অনুষ্ঠানগুলো গ্রাম বাংলার আপামর জনসাধারণ থেকে শুরু করে সব শ্রেণীর মানুষের কাছে এটা পৌঁছায়, দেশ বিদেশ থেকে শুরু করে সমস্ত জায়গাতে। আজকের এই গল্পটা আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন। যারা মনে করেন যে অর্থই হচ্ছে সমস্যা, বাবা মায়ের সাপোর্ট সমস্যা, বাবা চায়নি তো আমার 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 জীবনে উন্নতি হয়নি, বিশেষ করে নিজের জীবনের উন্নতির জন্য বা উন্নতি বাধাপ্রাপ্ত হলে যারা পরিস্থিতি কিংবা অন্যকে দায়ী করেন, তারা আজকের এই গল্পটা খুব মনোযোগ দিয়ে দেখবেন।
আমি সেটা মানিয়ে নিতে পারিনি। আমি অনেক সময় বাড়ির সাইডে একটা কৃষি ক্ষেত ছিল, সেখানে বসে বসে কান্নাকাটি করতাম। আমার পাশে কিন্তু আরো জন আমার মানে অনেক সিনিয়র ছিল, উনি বলতো যে এই তুই এখানে কান্নাকাটি কেন করছিস? আমি কইলাম দেখেন তো আমার মানে পড়তে দেয় না বাবাই, মাদ্রাসা যাইতে দেয় না, আমি কি করবো? তো সে ব্যক্তি গিয়া আমার মানে হুজুরের কাছে গিয়া বলতো যে এভাবে কান্নাকাটি করতেছে শাহানা, সে পড়তে চায়। তো হুজুর কিন্তু আমার তখন আমি ক্লাস এইটে, হুজুর কিন্তু আমার এক সেট বই দিতেন। এরপরে বলতেন তোমার বাবা যখন বই দিতে পারে না সমস্যা নাই, আমি বই দিব। অনেক সময় আমি মাদ্রাসার যে ঘর ঝাড়ু দেওয়া থেকে ধরিয়া শুরু করে অনেক কাজও করতাম। হুজুর হুজুরের কাছে আমি চাইতাম যে আমার খাতা কলমগুলো দেন, হুজুর দিতেন। নবম শ্রেণীতে যখন আমি ভর্তি হব তখন ফর্ম ফিল আপের টাকাটা নাই, ফর্ম ফিল আপের টাকা নাই।
হুম,
তারপরেও মানে হুজুর শুনছেন আমার সমস্যাটা, হুজুর বলছেন যে ঠিক আছে আমি তোমার ফর্ম ফিল আপের টাকা দেবো। বললাম জি না হুজুর, আমার ফর্ম ফিল আপের টাকা দেওয়ার দরকার নাই, আমার ছোট ভাই ক্লাস ফাইভে পড়ে, তার বই কোনো বইও নাই বা খাতা কলমও নাই, আর ফর্ম ফিল আপের টাকাটাও দিতে পারছে না, আমি এই বছর পরীক্ষা দিব না, আমার বাইরে দিয়ে দেন। আমার ছোট ভাই সে মানে ফাইভের পরীক্ষা দেখ, যেহেতু আমি এইট পর্যন্ত পড়ছি, না হয় আমি পরের বছর পড়বো। এইভাবে কিন্তু এক বছর আমার কিন্তু গ্যাপ হইল।
ওকে,
আমার ভাই কিন্তু যায় না পরীক্ষাতে, আমার বাদ দিলে আমি যাইব, সে তো আর বুঝে না। কিন্তু আমি অনেক সময় আমার অনেকটা খিদা নিয়া আমি মাদ্রাসা যাইতাম, চোখের পানি মুছে মুছে। অনেক সময় কাজ করতাম, কাজ করিয়া মানে হাতের যে ময়লাটুকু ছিল এইগুলো মাদ্রাসার পুকুরের মধ্যে গিয়ে ধুইতাম, আমি সময় পাইতাম না। আমার যেহেতু আমার ঘরে কাজ করতে হইতো, বাইরে কাজ করতে হইতো,
আমি বুঝি নাই, হাতের ময়লা বলতে?
হাতের ময়লা বলতে কাজ করতে করতে তো আমার ক্লাসের টাইম হয়ে হইয়া যাইতেছে মাদ্রাসায়।
হ্যাঁ
মা তো ঘরে অসুস্থ, মা যেহেতু ঘরে অসুস্থ, হ্যাঁ মার বাপ কাজে গেছে,
হ্যাঁ, ক্যান্সারের পেশেন্ট। বাপ গেছে কাজে। হ্যাঁ, তো আপনি হাতের মানে ঘরের কাজ করতেন, রান্না বান্না সমস্ত কিছু সামলাতেন, হাত ময়লা হতো, তারপরে কি করতেন?
সবকিছু। হ্যাঁ, এই ময়লাটা অবস্থায় বুরকা টানি টানি পরি, আমি তো মাদ্রাসায় পড়তাম, বুরকা টানি টানি নিয়ে অর্ধেক রাস্তা গিয়া বুরকা পড়তাম, পরিয়ে গিয়া এই মাদ্রাসার পুকুরের মধ্যে হুজুরের সাবানটা দিয়ে আর ধুয়ে গিয়ে ক্লাসে ঢুকতাম।
হ্যাঁ,
মানে এভাবে আমার প্রতিদিন দেরি হইতো।
মানে বিষয়টা হচ্ছে ওনার হাত ধুতে গেলে দেরি হবে, উনি রাস্তাতে হাঁটতে হাঁটতে বোরকা পড়তেছে, প্লাস হাতটা ধুচ্ছে হচ্ছে মাদ্রাসায় গিয়ে পুকুরের মধ্যে হাত ধুয়ে তারপরে ক্লাসে ঢুকতেছে।
বাইরে ভাত না দেওয়ার কারণে সে পরীক্ষা যায় না,
ভাত না দেওয়ার কারণে মানে
মানে করে ভাত ছিল না,
ওই জন্য সে পরীক্ষা দিবে না।
পরীক্ষা দিবে না। কিন্তু আমি আমি বললাম, দেখ ভাই, আমি তো অনেকটা পরীক্ষা দিছি, কতদিন না খাইয়া আছি, কিন্তু আমি তো কারোর কাছে গিয়া বলি না। আমি অনেকদিন আমার মানে পরীক্ষা পরীক্ষার মধ্যে পেটে ব্যথা করতো, মাথায় ব্যথা করতো, অনেকদিন আমি অজ্ঞান হয়েছি, তবুও আমি পরীক্ষা বাদ দিইনি। এরকম বুঝাইলাম বাইরে।
কেউ জিজ্ঞেস করে নাই যে তোমার কি সমস্যা? আপনার আশেপাশের লোকজন জানতো যে এই মেয়েটা এরকম না খেয়ে?
জানতেন, জানেন, সবাই জানেন, জানেন অনেকে মানে কতদিন খেয়ে কয়দিন দিবে। অনেকদিন মানে আমার আশেপাশে যে আমার চাচা চাচি আছেন দূর সম্পর্কে, ওরাও কিন্তু অনেক সময় দিতেন, কিন্তু আমি লজ্জা পাইতাম, আমি সবার কাছে গিয়ে কিছু বলতাম না। তবে আরেকটি কথা, যখন আমি এইটে পড়ি তখন বাবার এই অবস্থা দেখে আমি একটা টিউশনি করাইতাম। দূর সম্পর্কে প্রায় দূর সম্পর্কে এক চাচি, প্রায় পাঁচ থেকে ছয় কিলোমিটার দূরে।